ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় ট্রেকগুলির মধ্যে একটি হলো, কি ভাবছেন সেই ফেমাস নামটি তো কেদারকান্টা। আজ্ঞে নয়, এটা কেদারকান্টা নয়। উইন্টার ট্রেক মানেই আমাদের সবার মাথায় যে নামটি আসে সেটি হলো কেদারকান্টা। তবে কেদারকান্টায় ইদানিং যে পরিমাণে ক্রাউড হচ্ছে, আমার মতো যারা একটু পিসফুলি ট্রেক করতে পছন্দ করি তাদের আর কেদারকান্টা ভালো লাগবে না। কলকাতা থেকে কলকাতা কদিন সময় লাগবে, খরচ হবে কত, আর কার সঙ্গে যোগাযোগ করলে এই ট্রেকটি নির্দ্বিধায় করতে পারবেন ফোন নাম্বার সমেত সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে। এত সুনাম করছি কোন ট্রেকের জানেন? এটি হলো ব্রহ্মতাল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। তো চলুন চটপট ভিডিওটি শুরু করা যাক। উইন্টার ট্রেক বা স্নো ট্রেকের ক্ষেত্রে প্যাকিংটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের খেয়াল রাখতে হবে সব ঠান্ডার জিনিসপত্র নিতে হবে এবং ব্যাগের ওয়েটও কিন্তু কম হতে হবে। তারপরও একটা ডে ব্যাগ তো থাকবেই। তবে এই রুটে কিন্তু পোর্টার পাওয়াই যায়, আপনারা আপনার ব্যাগ নির্দ্বিধায় পোর্টারকে দিতেই পারেন। উইন্টার ট্রেকের ক্ষেত্রে যা যা দরকারি জিনিসপত্র তার লিস্টটা ডিসপ্লেতে দেওয়া থাকলো, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন যদি না জানা থাকে তাহলে। ব্রহ্মতাল ট্রেকটি শুরু হয় লোহাজাং থেকে। আর এই লোহাজংয়ে কীভাবে পৌঁছবেন? কলকাতা থেকে। কলকাতা থেকে আপনারা লোহাজাং পৌঁছতে পারবেন তিনভাবে। এক হলো কলকাতা থেকে ট্রেন ধরে চলে যান কাঠগুদাম স্টেশন, যেটা বাঘ এক্সপ্রেস যায় প্রত্যেক দিন হাওড়া স্টেশন থেকে। কাঠগুদাম স্টেশন থেকে আপনাদের দুটো ভায়া হয়ে যেতে হবে লোহাজাং, আদারওয়াইজ গাড়ি বুক করে যেতে হবে। আরও একটা রাস্তা আছে, সেটা হলো দিল্লি চলে যান, দিল্লি থেকে আবার আপনাকে আসতে হবে কাঠগুদাম, আর কাঠগুদাম থেকে বাই রোড আপনারা পৌঁছতে পারেন লোহাজাং। দিল্লি থেকে গেলে পরে ট্রেনের অপশানটা একটু বেশি। এছাড়াও আপনারা যেতে পারেন হরিদ্বার বা দেরাদুন থেকে। দেরাদুন থেকে বা হরিদ্বার থেকে লোহাজাংয়ের ডিস্টেন্স প্রায় দুশো থেকে আড়াইশো কিলোমিটার। লোহাজাং থেকে এটা ডিস্টেন্স দুশো কিলোমিটার। আর বাই রোড সময় লাগবে আট থেকে দশ ঘন্টা। One three zero one nine Bagh express, যেটা হাওড়া থেকে ছাড়ার টাইম প্রত্যেক দিন রাত নটা পঁয়তাল্লিশে। এই ট্রেনে দু রাত একদিন জার্নি করার পর সকাল নটার সময় আপনাদেরকে নামিয়ে দেবে কাঠগুদাম স্টেশন। আপনাদের বলে রাখি, আমরা এই ট্রেকটা করব প্রশান্ত ভাইয়ের সাথে। উত্তরাখণ্ডের একজন লোকাল গাইড প্রশান্ত ভাই, ইনি ট্রেক অর্গানাইজ করে থাকেন এবং বিভিন্ন ট্রাভেলও অর্গানাইজ করেন। এনার সাথে এটা নিয়ে আমাদের চার নম্বর ট্রেক। ওনার ব্যবস্থা এবং প্রত্যেকটা স্টাফ ভীষণ ভালো, আপনারা না গেলে বুঝতে পারবেন না। আর প্রত্যেকেই ভীষণ ফ্রেন্ডলি। আপনারা ফার্স্ট টাইম ট্রেকিং করলেও বুঝতেও পারবেন না যে আপনারা তাদের সঙ্গে ফার্স্ট টাইম কোনো ট্রেক করছেন। আপনাদের মধ্যে যদি কেউ ট্রেক করতে চান, প্রশান্ত ভাইয়ের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতেই পারেন।
ফাইনালি পৌঁছে গেছি কাঠগুদাম স্টেশনে অ্যান্ড লাগেজ নিয়ে এখন আমরা স্টেশনের বাইরেই যাচ্ছি। এখান থেকে টেম্পো ট্রাভেলার করে আমরা যাব লোহাজাং। তো লোহাজাং এখান থেকে প্রায় দুশো কিলোমিটার। এখন টাইম হচ্ছে সাড়ে নটা। কাঠগুদামে বাঘ এক্সপ্রেস একদম সঠিক সময়ে এসে আমাদের নামিয়ে দিয়েছে।
কাঠগুদাম স্টেশন থেকে লোহাজাং যাওয়ার জন্য আপনারা কোনো বাস পাবেন না, শেয়ার গাড়ি পেয়ে যাবেন, তবে তার জন্য আপনাদের করতে হবে ব্রেক জার্নি। কাঠগুদাম স্টেশন থেকে আপনাদের সবার প্রথম শেয়ার গাড়ি করে পৌঁছতে হবে দেভাল। দেভাল থেকে আপনার আবার শেয়ার গাড়ি পেয়ে যাবেন লোহাজাংয়ের জন্য। এছাড়া আপনারা রিজার্ভ গাড়ি করে তো সরাসরি পৌঁছতেই পারেন লোহাজাং। এই লোহাজাং থেকে কিন্তু রূপকুণ্ড এবং আলিবেদিনী বুগিয়াল ট্রেকটিও শুরু হয়। সকাল সাড়ে নটায় কাঠগুদাম স্টেশন নেমে যত তাড়াতাড়ি পারেন গাড়ি বুক করে নেবেন, তারপর রওনা দিয়ে দেবেন লোহাজাংয়ের উদ্দেশ্যে। রাস্তায় কোথাও দাঁড়িয়ে ব্রেকফাস্ট সেরে নেবেন, তার কারণ আপনাদের কিন্তু যেতে হবে দুশো কুড়ি কিলোমিটার আর সময় লাগবে প্রায় দশ থেকে এগারো ঘন্টা, কারণ পাহাড়ি রাস্তা। ব্রেকফাস্ট সেরে আবার যাত্রা শুরু করে দিন লোহাজাংয়ের উদ্দেশ্যে। গাড়িতে যেতে যেতে উপভোগ করুন এই চারিদিকের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, আর তার সঙ্গে দর্শন করুন কৌশানির অপূর্ব এই পাহাড়ের দৃশ্য। এরপর কোথাও গাড়ি দাঁড় করিয়ে দুপুরের লাঞ্চ সেরে নিন, তার সঙ্গে দর্শন করে নিন হিমালয়েরও। আলমোড়াতে এই রেস্টুরেন্টটাতে আপনারা লাঞ্চ করতেই পারেন, এখানকার খাবার দাবার ভীষণ ভালো কোয়ালিটির।
Green valley restaurant.
দুপুরের খাবার চটপট করে সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে আবার গাড়িতে চেপে যাত্রা শুরু করুন লোহাজাংয়ের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সঙ্গে সানসেটের সময় হিমালয়ের এই অপূর্ব দৃশ্য দেখতে কিন্তু বিন্দুমাত্র ভুল করবেন না, কারণ এই রকম দৃশ্য কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমরা মাঝে মাঝে এতই বিশ্রাম নিয়েছি যে আমাদের গোয়ালদাম পৌঁছতে সময় লেগে গেল প্রায় সাড়ে ছটা। গোয়ালদাম একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, তার কারণ আপনারা কিন্তু এখানেই লাস্ট এটিএম পাবেন। আপনাদের যা ক্যাশ ওঠানোর আছে বা যদি ভালো কিছু খাবারের জিনিস বা মিষ্টি নিতে হয় তা কিন্তু আপনারা গোয়ালদাম থেকেই একবারে নিয়ে নেবেন। এরপরে কিন্তু কোনো বড় দোকান পাবেন না, আর না পাবেন কোনো এটিএম। গোয়ালদাম থেকে লোহাজাঙ্গের ডিস্টেন্স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। যা ক্যাশ রাখার আপনারা কিন্তু এখান থেকেই একবারে নিয়ে নেবেন, এরপরে কিন্তু আর কোথাও এটিএম পাবেন না।
প্রায় দশ ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেছি এসে লোহাজাংয়ে। লোহাজাংয়ে প্রচণ্ড ঠান্ডা, এখানকার টেম্পারেচার এখন দু ডিগ্রি। এটা হচ্ছে আমাদের হোমস্টে, এখানে আমরা থাকবো।
চলুন আপনাদের একবার হোমস্টেটা দেখিয়ে দিই আমি।
মেন রোড থেকে সিঁড়ি দিয়ে আপনাদের নামতে হবে নিচে। নিচের এই মাইনাস ওয়ানে হলো সব রুম, আর এর নিচে মাইনাস টুতেও কিন্তু রুম আছে। তবে মাইনাস ওয়ানটা সম্পূর্ণটাই তিনটে ডরমেটরি টাইপের রুম আমাদের, কারণ আমাদের টিম মেম্বার ছিল দশজন। টোটাল বাথরুম আছে এখানে চারটে, তবে চারটের একটাও কিন্তু অ্যাটাচ নয়, রুমের বাইরে। আর গরম জলের সুবিধা আছে, চাইলে পরেই পেয়ে যাবেন। এরপরে রাতের ডিনার সেরে নিন, আর ডিনার সেরে নিয়েই ঘুমিয়ে পড়ুন। তার কারণ পরের দিন সকালবেলা শুরু করতে হবে ট্রেকিং। সকালে ঘুম থেকে উঠেই সব প্যাকিং করে নিন, দরকারি জিনিসপত্র যেগুলো লাগবে শুধু সেগুলোই নেবেন, আর বাকিগুলো রেখে যাবেন সব এখানে, কারণ এখানে এসে কিন্তু আবার একটা রাত থাকতে হবে। আর এই হোমস্টে থেকে এই বাইরের ভিউটা ঠিক এরকম। তো আজকে হতে চলেছে ট্রেকিংয়ের প্রথম দিন, আর এই ট্রেকটা শুরু হবে লোহাজাং থেকে বেকালতাল অবধি। লোহাজাং থেকে বেকালতালের ডিস্টেন্স হলো ছ কিলোমিটার।
গুড মর্নিং গাইস, তো আমরা আজ লোহাজাং থেকে ট্রেকিং স্টার্ট করছি।
সকাল আটটা থেকে নটার মধ্যে চেষ্টা করবেন ট্রেক শুরু করার লোহাজাং থেকে, কারণ দুপুরের খাবারটা কিন্তু আমরা গিয়ে খাবো বেকালতাল পৌঁছেই।
অনেকে আছে অলরেডি এখানে চার চারবার এসে গেছে যে তারা যেন একবার স্নোফল পায়, বাট এরকমও লোক আছে যারা চারবার এসেও একবারও স্নোফল পায়নি। বাট আমাদের গাইড দাদা বললো মেবি আজকে ওয়েদারের কন্ডিশন যেটা আছে হয়তো আমরা আজ স্নোফল পেলেও পেতে পারি।
ব্রহ্মতাল ট্রেকিংয়ের সেরা সময় কোনটা জানেন? সেটা হলো ডিসেম্বর এন্ড থেকে নিয়ে মার্চ এন্ড অবধি। তার কারণ এটা যেহেতু স্নো ট্রেক, আপনারা এপ্রিলের ফার্স্ট উইকও করতে পারেন, যদি ভাগ্য ভালো থাকে তাহলে সেই সময়ও আপনারা স্নো পেয়ে যাবেন। তিন কিলোমিটার ট্রেকিং করার পর আপনারা পেয়ে যাবেন একটা হল স্টেশন মতো। এখানে আপনারা একটু বিশ্রাম নিয়ে নিতে পারেন, সঙ্গে কিছু খাবার চাইলে খেয়ে নিতেই পারেন। আর এর সঙ্গে ওআরএসটা অবশ্যই গুলে গুলে বারবার খেতে থাকবেন যাতে ডিহাইড্রেশন না হয়। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে পরে তো স্নোফল পেয়েই যাবেন, আর তার সঙ্গে স্নো তো থাকছেই দুপাশ থেকে। যতই বেকালতালের কাছাকাছি পৌঁছতে শুরু করবেন ততই চারপাশ থেকে স্নোর সংখ্যা বাড়তে থাকবে। তো এই করতে করতে ছ কিলোমিটার ট্রেকিং আপনার শেষ হয়ে যাবে আর আপনারা পৌঁছে যাবেন বেকালতালে। এটা হলো বেকালতাল বেস ক্যাম্প। এখানেই কিন্তু আজকে রাতটা থাকতে হবে।
তো পৌঁছেই চটপট সবাই একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে লাঞ্চ সেরে নিন। আর লাঞ্চ করার পরেই এই বেস ক্যাম্প থেকে মাত্র তিনশো মিটার দূরে রয়েছে বেকালতাল। আর আজকের বিকালটা সন্ধ্যের আগে অবধি কাটিয়ে নিন বেকালতালে কিছু স্পেশাল মুহূর্ত, কারণ কালকে সকালে কিন্তু সময় পাবেন না। ঘুম থেকে উঠেই আপনাদের বেরোতে হবে কিন্তু ব্রহ্মতাল বেস ক্যাম্পের জন্য। শীতের ম্যাক্সিমাম সময়টাই বেকালতাল স্নোতে ঢাকা থাকে, দেখতে অপূর্ব সুন্দর লাগে। আর এই তালের পাশেই আছে ছোট্ট একটা সুন্দর মন্দির, এটা অনেক পুরনো মন্দির, অবশ্যই দর্শন করবেন এটা। আর আপনাদের ভাগ্য যদি ভালো থাকে তাহলে আপনারা আমাদের মতোই কিন্তু পেতে পারেন হেভি স্নোফল, যেটা কিছুক্ষণের মধ্যে বেকালতালের এই গ্রিনারি অংশটা ঢেকে স্নোতে সাদা হয়ে গেল। আমাদের মতো কিন্তু আপনাদেরও এটা জীবনের সেরা স্নো ট্রেক হতেই পারে। অন্ধকার হওয়ার আগেই ব্যাক করে ফিরে আসুন বেস ক্যাম্পে। তারপরে এই ঠান্ডায় মজা নিন বিকেলের চা এবং স্ন্যাক্সের। তারপর রাতের ডিনারটা তাড়াতাড়ি করে আটটার মধ্যেই সেরে নিতে হবে, কারণ এখানে আর তেমন কিছু কাজ নেই। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা কোনো ইলেকট্রিক সাপ্লাই পাবেন না, সুতরাং আপনাদের তিন দিন থাকতে হবে উইদাউট ইলেকট্রিসিটি। আর অবশ্যই পাওয়ার ব্যাংক কিন্তু ক্যারি করবেন, যাতে আপনি মোবাইলে চার্জটা অন্তত রাখতে পারেন ফটো বা ভিডিও নেওয়ার জন্য। যদিও আপনারা এখানে মোবাইল নেটওয়ার্ক ঠিকঠাক পাবেনই না বলতে পারেন, মানে আপনাদের তিনটে দিন থাকতে হবে without mobile network, without electricity. আর ঘুম থেকে উঠে দেখতে পারবেন এরকম একটা অপূর্ব দৃশ্য বেকালতালের, চারিদিক স্নো পড়ে পুরো ঢেকে আছে। আজ কিন্তু ট্রেকিংয়ের দ্বিতীয় দিন, আর আজকের ট্রেক হবে Bekaltal to Brahmatal base camp. সকালে ঘুম থেকে উঠে পরিবেশটাকে উপভোগ করুন আর চটপট রেডি হয়ে নিন। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন ট্রেকিংয়ের জন্য ব্রহ্মতাল বেস ক্যাম্প। আজ কিন্তু ট্রেকিং করতে হবে আট কিলোমিটার, আর এই আট কিলোমিটার রাস্তাটা বিশ্বাস করুন স্বর্গের থেকে কিছু কম সুন্দর নয়। মনে হবে আপনারা যেন হলিউডের কোনো একটা শুটিং স্পটে চলে গেছেন। চারিদিক পাইন ফরেস্ট, তার মধ্যে এরকম বরফের চাদর, মানে এ এক অপূর্ব দৃশ্য, আপনারা না দেখলে নিজের চোখে বিশ্বাসই করবেন না। বরফের রাজ্য দিয়ে হাঁটতে হাঁটতে ঘন্টা দুয়েকের মধ্যে আপনারা পৌঁছে যাবেন তালিন্দি টপে। তালিন্দি টপ থেকেই আপনারা হিমালয়ের দৃশ্য দেখতে পারবেন, তার সঙ্গে দেখতে পারবেন ত্রিশূল পর্বতকেও। অনেকে কিন্তু তালিন্দি টপে এসেও নাইট স্টে করে, মানে ক্যাম্পিং করে। তার কারণ তালিন্দি টপ থেকে কিন্তু সকালের সানরাইজের দৃশ্যটা ভীষণ ভালো পাওয়া যায়। ব্রহ্মতাল ট্রেকটি করার জন্য সময় লাগে আট থেকে ন দিন কলকাতা থেকে কলকাতা।
যদি আপনারা ট্রেনে করে যান। আর ফ্লাইটে গেলে পরে সেখানে হয়তো আরও দুটো দিন কম হয়ে যাবে। তালিন্দি টপ থেকে দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা ট্রেকিং করার পর আপনারা পৌঁছে যাবেন ত্রিশূল টপে। আর এই ত্রিশূল টপ থেকে ত্রিশূল পর্বতকে ওয়েদার ক্লিয়ার থাকলে একদম পরিষ্কার দেখা যায়। আর এখানেই একটু বিশ্রাম নিয়ে নিন, আর কিছু খাবার হলে পরে এখানে বসে খেয়ে নিতে পারেন। আর পাহাড়ে এসে ম্যাগি খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার পথ চলা শুরু করুন ব্রহ্মতাল বেস ক্যাম্পের জন্য। এবার আপনাকে চলতে হবে প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো। আর এই রাস্তাটা অতিক্রম করার পর আপনারা পৌঁছে যাবেন ব্রহ্মতাল বেস ক্যাম্প। ব্রহ্মতাল পৌঁছনোর আধা ঘন্টা পর থেকে আপনারা ফিল করতে পারবেন আস্তে আস্তে এখানকার টেম্পারেচারটা কেমন। মানে পকেট থেকে হাত আর নাক বাইরে রাখাটা যে কী দুষ্কর তখন হাড়ে হাড়ে টের পাবেন। দুপুর চারটের দিকে টেম্পারেচার ছিল মাইনাস ফাইভ ডিগ্রি, আর এটার রাতের টেম্পারেচার ছিল মাইনাস টেন ডিগ্রি। তাহলে বুঝতে পারছেন তো এই টেম্পারেচারে টেন্টে থাকার এক অভিজ্ঞতা, মানে জীবনের এক সেরা অভিজ্ঞতা। এই অসম্ভব সুন্দর প্রকৃতির মধ্যে দুপুরের খাবার সেরে তারপর চলে আসুন ব্রহ্মতালে, ব্রহ্মতালের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এই সৌন্দর্য আপনি কিন্তু সেকেন্ড টাইম আর পাবেন না। এটাকে নজরবন্দি করবেন নাকি ক্যামেরাবন্দি করবেন সেটা তো আপনার ব্যাপার। সন্ধে নামার আগে ফিরে আসুন বেস ক্যাম্পে। তারপর আটটার মধ্যে ডিনার করে টেন্টে গিয়ে চুপচাপ শুয়ে পড়ুন, কারণ পরের দিন সকালে কিন্তু সাড়ে তিন থেকে চারটের মধ্যে শুরু করতে হবে ট্রেকিং। বাইরের টেম্পারেচার মাইনাস টেন ডিগ্রি, টেন্টের মধ্যে স্লিপিং ব্যাগের মধ্যে ঢুকে শরীরটাকে গরম করে নিয়ে চুপচাপ শুয়ে পড়ুন। ঘুম তো হবে না জানা কথা, কারণ তিনটের সময় যে উঠতে হবে। সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মধ্যে মাথায় হেড টর্চ জ্বেলে বা হাতে একটা টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়ুন ব্রহ্মতাল সাবমিটের উদ্দেশ্যে। তবে টার্গেট রাখবেন সূর্য ওঠার আগেই আপনাদের পৌঁছতে হবে সাবমিটে, কারণ সেখান থেকে হিমালয়ের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবেন আর সানরাইজের সময় যেটা দেখতে অপূর্ব সুন্দর। তবে এই ব্যাপারে আমাদের ভাগ্যটা একটু খারাপ ছিল, সূর্যমামা আমাদের সঙ্গে একটু বিট্রে করে। আমরা সাবমিটে পৌঁছানোর আগেই অমনি টুকুস করে উঠে পড়ে ঘুম থেকে। তবে একটা কথা কি জানেন, এই দু কিলোমিটার ট্রেকিং করে যখন আপনারা ব্রহ্মতাল সাবমিটে গিয়ে পৌঁছবেন, তখন সেখানে পৌঁছানোর পর হিমালয়ের যে থ্রি সিক্সটি ডিগ্রির ভিউটা দেখতে পারবেন, যে অপূর্ব সুন্দর দৃশ্য আপনারা পাবেন, এটা আমি আপনাদের ঠিক হয়তো বলে বোঝাতে পারবো না। আপনাদের মধ্যে যদি কেউ অলরেডি ব্রহ্মতাল সাবমিট করে থাকেন, আপনাদের অভিজ্ঞতাটা কেমন ছিল একটু কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও যাননি, যাবেন ভাবছেন, তারা যাওয়ার পরে আপনাদের অনুভূতিটা বলে বোঝাবেন, কারণ এই অনুভূতি সত্যি সত্যি বলে বোঝানোর মতো নয়। কলকাতা থেকে কলকাতা ব্রহ্মতাল ট্রেকটি করতে আমাদের মাথাপিছু খরচা হয়েছিল পনেরো হাজার টাকা করে। আমাদের টিম মেম্বার ছিল টোটাল দশজন। ব্রহ্মতাল সাবমিট কমপ্লিট করার পর আপনারা সেম ডেই ব্রহ্মতাল সাবমিট থেকে লোহাজাং চলে আসতে পারেন। সাবমিট থেকে লোহাজাং আসার ডিস্টেন্স হলো ন কিলোমিটার। আপনারা এটা না এসে একটা রাত স্টে করে তারপরেও আসতে পারেন। তো এটা ছিল ব্রহ্মতাল ট্রেকের সমস্ত ডিটেলস। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক আর প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। তো এই ভিডিওতে এতটাই। নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।